দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আজ আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ দেখাবো আপনাদেরকে শেরপুর জেলার ঐতিহ্যবাহী একটি রাজবাড়ি। অজানা এই রাজকীয় বাড়িটি শেরপুর শহরের মধ্যবর্তী স্থানে অবস্থিত, পুরাতন বাস স্টেশনের একেবারে পাশেই। এই স্থানটি মমিনবাগ বলা হয়। মমিনবাগ রাজকীয় এই ভূঁইয়া বাড়ি। এই ভূঁইয়া বাড়িটি প্রাচীনকালে ভূঁইয়াদের একটি বাড়ি ছিল। পরবর্তীতে উসমান গনি নামক একজন এই স্থানীয় এক মুসলিম, তিনি এই বাড়িটি ক্রয় করে নেন। এরপর এই বাড়িটি মমিনবাগ নামেই পরিচিত। এই রাজকীয় বাড়িটির সামনে এবং পাশে দুটি পুকুর রয়েছে, আর বাড়ির সামনের অংশে বিশাল বাগান রয়েছে, নারিকেল এবং বিভিন্ন ফলমূলের বাগান। শেরপুর জেলার এই বাড়িটি দেখতে প্রতিদিন অসংখ্য পর্যটক ভিড় জমায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।